কত টাকা কিনছেন?
লেবু হালি হচ্ছে দশ টাকা, বাইরে দেখা যাচ্ছে বিশ টাকা, তিরিশ টাকা। এখানে স্বল্প মূল্যে অনেক ভালো কিছু পাওয়া যায়। যেমন হচ্ছে ফুলকপি বাইরে ষাট থেকে পঞ্চাশ টাকা বা হচ্ছে ষাট টাকা, এখানে দেখলাম লেখা আছে চল্লিশ টাকা। তারপরে পাতাকপি আছে, এটাও হচ্ছে পঞ্চাশ টাকা, বাইরে ষাট টাকা, এখানে চল্লিশ টাকা। অনেক ভালো। আলু বাইরে হচ্ছে আশি টাকা বা সত্তর টাকা, এখানে পঁয়ষট্টি টাকা।
তো দেখ, এই ন্যায্য মূল্যের বাজার আপনার মানে কেমন লাগছে এইভাবে বাজার করে আপনার?
হ্যাঁ, আমার খুব ভালো লাগতেছে এখানে বাজার করে। বাইরে অনেক বেশি মূল্য, এখানে অনেক স্বল্প মূল্যে ভালো কিছুই পাওয়া যাচ্ছে।
এটা যদি সবসময় থাকে মানে কেমন হবে?
সবসময় থাকলে ভালোই হবে।
এবং এই উদ্যোগ যারা নিছে তাদের তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদেরকে অনেক ধন্যবাদ, তারা এমন ভালো একটা উদ্যোগ নিয়েছে। কারণ সবার এই সবাই তো আর আহ, সবার আয় তো একরকম না। যারা রিক্সা চালক বা আমাদের মতো স্টুডেন্ট যারা আছে তাদের জন্য এই স- এই বাজারটা দিয়ে অনেক ভালো করেছে।
ধন্যবাদ আপনাকে।
হাউস বিল আমরা লোকেশনটা বলে দিই, এখানে হলো Uttara Azampur house building. House building এর বাম পাশে একটু সামনে পুলিশ বক্সের সামনে। এটা সকাল আটটা থেকে সকাল রাত এগারোটা পর্যন্ত এটা খোলা থাকে।
এবং আপনাদের সরবরাহ কেমন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আমাদের আমরা খুব ভালো রেসপন্স পাচ্ছি। মানুষের যে আমাদের একটা দোয়া, এটা আমরা এক সপ্তাহ হলো বুঝতেই পারতেছি। তাদের দোয়া আলহামদুলিল্লাহ আমাদের যতগুলো আমরা যতগুলো মাল উঠাই প্রতিদিনই পুরো সেল হয়ে যায় আলহামদুলিল্লাহ।
এখান থেকে কি সবাই ক্রয় করতে পারে না কোনো,
হ্যাঁ, সবাই এখানে যদি আপনি পাঁচ টাকা নিতে চান পাঁচ টাকার দেওয়া হবে, দুই টাকা নিতে চান দুই টাকার দেওয়া হবে, দশ টাকা নিতে চাইলে দশ টাকার দেওয়া হবে।
মানে আমি যেটা বলছি সব শ্রেণীর মানুষ কি এখান থেকে?
সব শ্রেণী, সব শ্রেণী, একবারে নিম্ন থেকে সর্বোচ্চ। ঠিক আছে, thank you.
ওকে, ধন্যবাদ আপনাকে। দাম কেমন?
খুব কম।
খুবই কম। বাইরে কি দাম বেশি?
বাকিরে বাইগন দেখে এলাম আশি টাকা নব্বই টাকা কেজি স্যার। আবার যেটা ভালো এই ওটা একশো উপরে স্যার, একশো বিশ টাকা স্যার। না ভাই না এসে চল্লিশ টাকা কেজি। তো এনে না ভাই করলাম আমার দুই কেজি দেন, আমারও অনেক কিছু আছে ভালো লাগে আসলেই।
এখানে লোকজন কেমন, মানে ব্যবহার কেমন করে?
খুবই ভালো, খুব ভালো ব্যবহার।
আর এখানে প্রতিদিনই বাজার করেন এখন?
প্রতিদিন বাজার করি।
প্রতিদিন এখান থেকে বাজার করেন?
হ্যাঁ জি জি
আচ্ছা, এমনি সবাইকেও বলেন এখানে বাজার।
হ্যাঁ সবাই বলি, আমি আরো চার তিন দিন ধরে দিতেছি।
এখানে কি সব জিনিসের দাম বেশি না দুই একটা আইটেমের দাম বেশি?
না সবই দাম এনে কম, ব্যাগ জায়গায় দাম বেশি বেশি এনে।
মানে বাইরে বেশি, এখানে দাম কম।
হ্যাঁ এনে কম দাম বলে না ভাই এনে আমি আসি।
আর যারা সিন্ডিকেট করে দাম বাড়ায় তাদেরকে কি বলবেন?
এবার সব যে এনে দাম কম আছে ওই জায়গায় নিলে ভালো হবে।
যারা সিন্ডিকেট করে বাজারে, যারা সিন্ডিকেট করে দামটা বাড়াই দেয়, তাদের উদ্দেশ্যে কিছু বলবেন?
হ্যাঁ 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 ওকে উদ্দেশ্য আমি কি বলবো ভাই, আমি গরিব মানুষ, এত বেশি অফার কেন না।
হয়েছে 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 ভাই, এনাফ।
কিন্তু এখানে সেই দুর্ব্যবহারটা পেতে হয় না। খুব সুন্দর ব্যবহার করে, ব্যবহার খুব ভালো লাগে। আর বিশেষ করে দাম তুলনামূলক কম
মানে বাজারে থেকে অনেক কম,
বাজার থেকে, প্রচলিত বাজার থেকে কম।
অনেক কম, মানে আরো একটু কম হলে আরো বেটার হতো। কিন্তু আর যারা সিন্ডিকেট করে দাম বাড়ায় তাদের উদ্দেশ্যে কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাদের উদ্দেশ্যে তো বলবো যে সরকার যাতে, রাষ্ট্র তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়। আমাদের তো দাবি শেষ উঠে গেছে। আমি সরকারি একটা চাকরি করে আমার বাজার চালাতে পারতেছি না, কিন্তু যারা সাধারণ, তারা তো আমার চেয়ে আরো সমস্যা পড়ছে। সবার কথা চিন্তা করতে হবে, সবার কথা চিন্তা করে সিন্ডিকেট ভাঙতে হবে এবং এদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে, নাহলে রাষ্ট্র খুব একটা সবল হতে পারবে না। এবং এই যে বিশাল আন্দোলন হলো কোটা বিরোধী, সিন্ডিকেট বিরোধী, কোটা।
দাম পঁচাশি আশি টাকা, আশি
বাহিরে পঁচাত্তর আশি, আর এখানে পনেরো টাকা, সরি পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি টাকা তুলনামূলক এখানে একটু কম কম আছে।
টাকা মানে মানে এখানে কম। আর সিন্ডিকেটের।
সিন্ডিকেটের ব্যাপারটা হলো গত ষোলো বছর বাংলাদেশকে সিন্ডিকেট করে বাংলাদেশের মানুষকে একবারে এমন ভাবে মানুষ সিন্ডিকেট করে বাংলাদেশের মানুষকে প্রত্যেকটা জিনিস ক্রয় সীমার বাইরে নিয়ে গেছিল, ঠিক আছে। তো আমি প্রধান উপদেষ্টাকে অনুরোধ করব যে আপনারা যারা উপদেষ্টা আছেন প্রত্যেকে মিলে আপনারা সর্বপ্রথম কাজ হলো যে এই যে ধরেন একজন রিক্সা চালক, একজন ভ্যান চালক, একজন দিনমজুর, একজন রাজমিস্ত্রি, একজন সাধারণ কর্ম কর্মচারী, চাকরিজীবী, কেউ কিন্তু মনের দিক থেকে সন্তুষ্ট না। ক্রয় সীমা এত বেড়ে গেছে। তো আমি সকল উপদেষ্টাদেরকে অনুরোধ করব যে আপনারা চেয়ারে বসে না থেকে, ঠিক আছে, আপনারা।
বাজারে এক হাজার টাকা নিয়ে গেলে এক ভক্তি বাজার নিয়ে আসতে পারেন একটা ব্যাগ। এখন আমরা চিন্তা ভাবনা করে যে এই বাজারের সিন্ডিকেটটা ভাঙার জন্য আমরা এই ছাত্র বৈষম্য এবং এই আমরা সিন্ডিকেটটা ভাঙার জন্য আমরা এই উদ্যোগটা নিচ্ছি এবং মানুষের জনসেবা করে যাচ্ছি, যাতে সমস্ত মানুষ এবং গরিব দুঃখী সবাই যেন আমাদের এখান থেকে এসে যেন বাজার করতে পারে এবং সেই কারণে আমরা মানুষের সেবায় নিয়োজিত। ইনশাআল্লাহ সর্বসময় আমরা মানুষের মানুষের পাশে থাকা পাশে থাকবো, এই কামনা করছি।